আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। চট্টগ্রামে বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কিছুই বলা যাবে না বলে জানিয়েছেন বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী। পাঁচ দিনের মধ্যে তদন্ত কমিটিকে রিপোর্ট দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে ছিনতাই চেষ্টায় পিস্তল, আগ্নেয়াস্ত্র বা বোমার ব্যবহার হয়েছিল কিনা তা এখনও পরিষ্কার নয় বলে জানান প্রতিমন্ত্রী। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন শেষে ভিআইপি টার্মিনালের সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিমান সচিব মহিবুল হক, সিভিল এভিয়েশনের chairman air vice marshal Naim Ahsan এবং বিমানের ব্যবস্থাপনা পরিচালক মোসাদ্দেক আহমেদ।
আমাদের টিম আজকেই চট্টগ্রামে যাবে, তারা সে বিমানটা দেখবে, সেখানে সংশ্লিষ্ট যারা ছিল তাদের সাথে তারা কথা বলবে এবং আমরা আমাদের এই তদন্ত টিমকে দায়িত্ব দিয়েছি, তারা পাঁচ দিনের ভিতরে সরকারের কাছে একটা রিপোর্ট দাখিল করবে, খেলনা পিস্তল কিনা যে কোনো কিছু হতে পারে। তারপরে আমরা তদন্ত টিম গঠন করেছি, তদন্ত টিমের রিপোর্টের পরে আমরা বুঝতে পারবো এটা প্রকৃতপক্ষে অস্ত্র নাকি খেলনা অস্ত্র বা কি। এর আগে তো আসলে আমরা কোনো মন্তব্য করতে পারছি না।
দর্শক, আমরা এখন কথা বলবো চকর মাইথার সাথে, যিনি রয়েছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। চকর চকর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ময়ূরপঙ্খী উড়োজাহাজের ছিনতাই চেষ্টা নিয়ে কর্তৃপক্ষ কি বলছে, আপনি কি জানতে পেরেছেন?
হৃদিতা, কিছুক্ষণ আগে যে সংবাদ সম্মেলনটা হয়ে গেল সেখানে দর্শকরা আপনারা শুনলেন যে বিমান প্রতিমন্ত্রী, সচিব এবং সিভিল এভিয়েশনের চেয়ারম্যান কি বললেন। সেটা হচ্ছে যে বিমানের যে যে দুর্ঘটনাটি কালকে ঘটেছে, যে ছিনতাইয়ের চেষ্টার যে একটি দুর্ঘটনা, এই ঘটনার চেষ্টার ঘটনাটা ঘটেছে, এটা ওনারা স্পষ্ট করে বলেছেন যে তদন্ত না হওয়া পর্যন্ত ও তারা আসলে কিছুই বলতে পারবেন না। তবে এ ব্যাপারে তারা বলেছেন যে বিমানবন্দরের যে নিরাপত্তা ব্যবস্থা ছিল সেটা পুরো তারা দাবি করছেন যে পুরোপুরি সঠিক ছিল। সাংবাদিকদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে তাহলে কি কারণে এই ঘটনাটা হলো, ওনারা এই এই বিষয়টি পরিষ্কার করে কিছুই বলেন না। ওনারা শুধু বারবার বলার চেষ্টা করেছেন যে তদন্ত না হওয়া পর্যন্ত এ বিষয়ে তারা কোনো কথা বলবেন না। সাংবাদিকদের পক্ষ থেকে আরও বলা হচ্ছিল যে বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত আছে পুলিশ, বিমান বাহিনীর সদস্য, আনসার, সিভিল এভিয়েশনের সদস্য, তাদের মধ্যে সমন্বয়হীনতাই এর প্রধান কারণ কিনা ওনারা এ বিষয়টিও এড়িয়ে গেছেন। সব কিছু মিলে যেটি ওনারা বলতে চেষ্টা করেছেন যে তদন্ত হচ্ছে, তদন্ত শেষেই আসলে ওনারা পরিষ্কার করে বলতে পারবেন। আর গতকাল যে অপারেশন হয়েছে বিমানের মধ্যে, কমান্ডো অপারেশন, সেই অপারেশন সম্পর্কে ওনারা কিছু বলতে চাননি। আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে এই যে বিমানের তদন্ত কমিটি, পাঁচ সদস্যের তদন্ত কমিটি, বিমান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোকাব্বির হোসেনের নেতৃত্বে যে পাঁচ সদস্যের তদন্ত কমিটি হয়েছে, কমিটির সদস্যরা বিমানবন্দরের এর তিনতলায় একটি কক্ষে ওই বিমানের পাইলট এবং ক্যাবিন ক্রুদের সঙ্গে কথাবার্তা বলছেন এবং ওই সময় বিমানবন্দরের বিভিন্ন জায়গায় নিরাপত্তা যারা নিয়োজিত ছিলেন তাদের সাথে পর্যায়ক্রমে কথাবার্তা বলছেন এবং এখানে কথাবার্তা শেষ করে পাঁচ সদস্যের তদন্ত কমিটি আজকেই ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাবেন এবং বিমান মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী আগামী পাঁচ দিনের মধ্যে সরকারের কাছে তদন্ত প্রতিবেদন দিবেন। হৃদিতা।
চকর, ধন্যবাদ আপনাকে। নেতৃত্বের ব্যর্থতা থেকে বিডিআর বিদ্রোহ হয় এমন মন্তব্য করেছেন পুনর্গঠিত বিডিআর এর প্রথম মহাপরিচালক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মইনুল হোসেন। তিনি বলেন, বিদ্রোহের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মনোবল ফিরিয়ে আনা। পুনর্গঠনের মাধ্যমে শৃঙ্খলা ফিরে এসেছে নতুন নামে আসা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে। মোস্তা মল্লিকের রিপোর্ট।
দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি রক্তাক্ত পিলখানা, স্তব্ধ পুরো দেশ। সাতাইশে ফেব্রুয়ারি বিডিআর প্রধান হিসেবে যোগদান করেন তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল মইনুল ইসলাম। পরে মেজর জেনারেল এবং লেফটেন্যান্ট জেনারেল হয়ে অবসরে যান তিনি। বিডিআরের ইতিহাসে সবচেয়ে কঠিনতম সময়ে দায়িত্ব পালন করেছেন এই কর্মকর্তা।
শফিউল্লাহ সাহেব কি বলছিলেন, বঙ্গবন্ধু সাহেব বলেছিলেন, চৈতন্য উনি বলেছেন স্যার আপনি
এটা কি ষড়যন্ত্র না স্রেফ বিদ্রোহের কারণে এমন পরিস্থিতির সৃষ্টি? এই প্রশ্নের ব্যাখ্যা দেন মইনুল ইসলাম।
নিঃসংকোচে বলতে চাই, সেখানে অবশ্যই কমান্ড ফেলিয়ার ছিল। একটা লিফলেট কিন্তু তার আগে ছাপানো হয়েছিল। ঘটনার পরবর্তীতে দেখা দেখা গিয়েছে যে এই লিফলেটের প্রেক্ষিতে বিভিন্ন বড় বড় অফিসারের গাড়ির চালক বা তাদের যারা মানে কি অ্যাসিস্ট্যান্ট যারা থাকে, তারা কিন্তু আকারে ইঙ্গিতে কিন্তু বিভিন্ন লোকের সাথে এটা শেয়ার করেছেন, বেশি দিন থাকবে না, দিন শেষ হয়ে আসছে ইত্যাদি ইত্যাদি। এবং সেই জিনিসটাকে আমাদের একটা বড় প্যারেডকে সামনে রেখে এটা আমি মনে করি এটাকে আন্ডার প্লে করা হয়েছিল। এই বিষয়টাকে আমি মনে করি যে কার্পেটের নিচে দিয়ে ধামাচাপা দেওয়াটা অনেক অনেকের মৃত্যুর, অনাকাঙ্ক্ষিত মৃত্যুর সম্মুখীন হতে হয়েছে।
রক্তক্ষয়ী সংঘর্ষের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়েও কথা বলেন মইনুল।
অস্ত্র চারিদিকে ছড়িয়ে ছিটে আছে, গোলা বারুদ ছিটিয়ে আছে, অনেক মৃতদেহর সংখ্যা মানে কি মানুষের সংখ্যাগুলি মিলছে না, অনেকেরই লাশ পাওয়া যাচ্ছে না, তাহলে লাশ গেল, রক্তের দাগও ছিল, সব কিছু ছিল এখান থেকে। আমার পরপরই বলতাম, দেখো তোমাদের সব আছে, তোমাদের লোকবল আছে, তোমাদের অস্ত্র, অস্ত্রাগার ভর্তি অস্ত্র আছে, গোলা বারুদ আছে, তোমাদের বেতনও তোমরা পাচ্ছ, খাওয়া দাওয়া সবই পাচ্ছ, কি নাই? বিশ্বাস নাই। অতএব একটা বাহিনী কিন্তু দাঁড়ায় চেইন অফ কমান্ড বিশ্বাসের উপরে।
অবসরপ্রাপ্ত এই লেফটেন্যান্ট জেনারেল বলেন, শৃঙ্খল কোনো বাহিনীকে দীর্ঘদিন বড় ধরনের বাণিজ্যিক কার্যক্রমে নিয়োজিত রাখা যুক্তিযুক্ত নয়।
বিডিআর পুনর্গঠনের যে কাজগুলি আমরা তখন করেছিলাম, সেক্ষেত্রে আমি বলবো আমাদের ন্যাশনাল ডিফেন্স কলেজে যারা তখন ছিলেন,
একই সঙ্গে হত্যা মামলায় আসামির তালিকা দীর্ঘ হওয়াটাকেও সমর্থন করেন না মইনুল ইসলাম।
যে আপনি যে পোশাক পরিবর্তন করছেন, নাম পরিবর্তন করছেন, এতে কি ঠিক হবে? ঠিক হয়েছে তো এখন। তো সেক্ষেত্রে আমাদের এখন বর্ডার গার্ড বাংলাদেশ নামটা কোনো সমস্যা হচ্ছে না বলতে, পোশাকও পরিবর্তন হয়েছে, কোনো সমস্যা হচ্ছে না বলতে। আজকে দুই হাজার উনিশ সালে তাকিয়ে দেখে যে এখন ঢাকার রিজার্ভ ব্যাটালিয়ন গাজীপুর স্থাপিত হয়েছে, এরকম রিজন হেডকোয়ার্টার হয়ে গিয়েছে, সেক্টরগুলি রিজনের অধীনে হয়েছে এবং ডিজির হেডকোয়ার্টারে অফিসারদের র্যাঙ্ক বৃদ্ধি পেয়েছে এবং ব্যাটালিয়নের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনদের মতো তিনিও অপেক্ষায় আছেন সহকর্মী হত্যার বিচারের। Mostafa Mallick, Channel I, Dhaka.
B D R বিদ্রোহের দশ বছর আজ। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিপথগামী উচ্ছৃঙ্খল বিডিআর সদস্যদের বিদ্রোহে সাতান্ন সেনা কর্মকর্তা সহ নিহত হয়েছিল চুয়াত্তর জন। যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে হত্যাকাণ্ডের শাহাদাত বার্ষিকী। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের বিচার কাজ খুব শিগগিরই শেষ হবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
দিনটিকে স্মরণ করতে প্রতি বছরের মতো এবারও বনানী সামরিক কবরস্থানে আসেন নিহতদের সহকর্মী ও স্বজনরা। নাম ফলকে নিজের সন্তান শহীদ মেজর মামুনুর রহমানের নাম খুঁজছিলেন তার মা। পিলখানা হত্যাকাণ্ডে সন্তান নিহত হওয়ার পর থেকেই মানসিকভাবে অসুস্থ তিনি।
তা আমরা শেষ বাবা, অনে এখন তার বলার কিচ্ছু নাই, আমাদের তো জীবন শেষ। এখন কি আমরা বিচার শেষ দেখতে পারবো সেটা তো আশা নাই।
দশটি বছর ধরে বুকে পাথর নিয়ে আছেন শহীদ মেজর মুস্তাকের মা।
আমাদের দিন কীভাবে কাটে এটা মনে হলে তো আমরা আর, আর এটার বিচার হলে তাও একটু শান্তি হয়, কিন্তু তা তো হচ্ছে না। এখন আল্লাহর উপরে বিচার দিয়ে রাখছি, আল্লাহ কবে বিচার করেন সেটাই, সেটা তো আমরা কামনা করি যে আমাদের জীবদ্দশায় যদি আমরা দেখে যেতে পারি তাহলে একটু একটু তৃপ্তি, একটু হলেও তৃপ্তি পেতাম, কিন্তু সেটা কতদূর কি হবে তো তো বলতে পারি না।
শহীদ কর্নেল কুদরতে এলাহির বাবা এখনও অপেক্ষায় আছেন তার প্রিয় সন্তানের হত্যাকারীদের বিচার দেখার।
যার এই ঘটনা ঘটে নাই সে কোনোদিন বুঝতে পারবে না যে এটা কত কঠিন, কত করুণ, কত হৃদয় বিদারক।
সকালে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তিন বাহিনী ও বিজিবি প্রধান শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর পালন করা হয় এক মিনিটের নীরবতা। মূল আনুষ্ঠানিকতা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
বিচারের প্রক্রিয়া প্রায় শেষ, এখন এই এক্সিকিউশনগুলো বাকি রয়েছে পর্যায়ক্রমে। আর এরা যারা বেশিরভাগই তো রয়েছে আমাদের জেলখানায়, এবং তাদের শাস্তি অনুযায়ী, মেয়াদ অনুযায়ী তারা যথাক্রমে যথাযথভাবে তাদের শাস্তির মেয়াদ শেষ করবে।
দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যাওয়ার কথা জানান বিজিবি প্রধান।
যেই সাংগঠনিক কাঠামো আছে, যেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এই মর্মান্তিক ঘটনার পরে, তাতে আমরা এই বাহিনীর উপরে আমরা এখন আস্থা রেখে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ।
স্বজনরা ছাড়াও আনুষ্ঠানিকতা শেষে শ্রদ্ধা জানাতে আসে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনগুলো।
দুর্ভাগ্যজনকভাবে এর যে তদন্তগুলো হয়েছিল সেই তদন্তগুলোর পূর্ণাঙ্গ কোনো তদন্ত এখন জাতির সামনে প্রকাশ করা হয়নি। বিশেষ করে সেনাবাহিনী যে তদন্ত করেছিল সেই সেনা তদন্ত এখনও পূর্ণাঙ্গ প্রকাশিত হয়নি।
সেদিনের ভয়াল সেই ঘটনার আর পুনরাবৃত্তি যেন না হয় এ বিষয়ে সবাইকে সজাগ থাকার তাগিদ দিয়েছেন শহীদ পরিবারের সদস্যরা। Mostafa Mallick, Channel I, Dhaka.
একান্নতম অস্কারের সেরা ছবি হয়েছে পিটার ফারেলি পরিচালিত গ্রিন বুক। মেক্সিকান নির্মাতা আলফানসো কোয়ারন তার ছবি রোমার জন্য হয়েছেন সেরা নির্মাতা। সেরা অভিনেতা অভিনেত্রী হিসেবে পুরস্কার জিতেছেন রামি মালিক ও অলিভিয়া কোলম্যান। বিস্তারিত ইলিয়াস কমলের রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলস ডলবি থিয়েটারে বসছিল তারার মেলা। এবার একক উপস্থাপকের পরিবর্তে অনুষ্ঠান মঞ্চে পুরস্কার ঘোষণা করেছেন সাতান্ন জন তারকা।
Okay. So just a quick update for everybody in case you're confused.
British band কুইনের perform দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠান। বোহেমিয়ান রাপসোডির কুইনের বাস্তব চরিত্র ব্রায়ান মের সাথে মঞ্চ মাতান অ্যাডাম ল্যাম্বার্ট। সত্তর দশকের বিশ্বজুড়ে যে রক ব্যান্ডের জোয়ার ছিল তার অন্যতম কেন্দ্রীয় চরিত্র ফ্রেডি মার্কারির জীবনী ভিত্তিক ছবি রাপসোডিতে অভিনয় করে রামি মালিক জিতে নেন এবছরের সেরা অভিনেতার পুরস্কার।
Think about what it would have been like to tell little Bubba Rami.
একই সাথে সেরা সম্পাদনা, সেরা শব্দ সম্পাদনা ও সেরা শব্দ মিশ্রণের পুরস্কার জিতে এককভাবে সবচেয়ে বেশি চারটা অস্কার জিতেছে ব্রায়ান সিঙ্গার পরিচালিত বোহেমিয়ান রাপসোডি।
সপ্তদশ শতকের গল্প নিয়ে নির্মিত the favourite চলচ্চিত্রে ব্রিটিশ রানী অ্যানির চরিত্রে অভিনয় করে সেরা অভিনেত্রী হয়েছেন অলিভিয়া কোমেন।
Genuinely quite stressful.
সত্তর দশকের মেক্সিকোর শহর রোমার জীবন ও যাপনের গল্প নিয়ে পরিচালক আলফানসো কোরেন নির্মাণ করেছেন রোমা। সর্বাধিক মনোনয়নপ্রাপ্ত সিনেমা হিসেবে সেরা পরিচালক, সেরা বিদেশি ভাষার ছবি ও চিত্রগ্রহণ সহ তিনটি শাখায় পুরস্কার জিতে ছবিটি। এছাড়াও গ্রিন বুক ছবিতে অভিনয় করে মাহেরশালা আলী জিতেছেন সেরা পার্শ্ব চরিত্র অভিনয়ের Oscar.
That I could do anything I put my mind to.
If Beale Street Could Talk ছবিতে অভিনয় করে সেরা পার্শ্ব অভিনেত্রী হয়েছেন রেজিনা কিং। পার্শ্ব চরিত্র ছাড়াও সেরা চিত্রনাট্য সহ তিনটি শাখায় পুরস্কার জিতেছে গ্রিন বুক।
The whole story is about love. It's about
আর সেরা অ্যানিমেশন চলচ্চিত্র হয়েছে Spiderman Into the Spider Verse. Ilias Kamal, Channel I.
DUCSU নির্বাচনে মনোনয়ন বিতরণের শেষ দিনে প্যানেল ঘোষণা করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। সাধারণ ছাত্র অধিকার পরিষদের Nurul Haque Nuru V P, Mohammad Rashed Khan G S, Faruk Ahmed A G S পদে নির্বাচন করবে। ছাত্রলীগের পদবঞ্চিতদের মধ্যে V P Sohan Khan, Aminul Islam Bulbul G S, Mohammad Roni A G S, প্রগতিশীল ছাত্রজোট ও সাম্রাজ্যবাদ বিরোধী ঐক্যজোটের V P Liton Nandi, G S Umme Habiba Benazir এবং সাদেকুল ইসলাম এজিএস এর নাম ঘোষণা করা হয়। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চকবাজারের চুরিহাট্টা পরিদর্শনে গিয়েছিলেন তদন্ত কমিটির সদস্যরা। চুরিহাট্টায় আছেন মোরসালিন বাবলা, আমরা এখন তার সাথে যোগাযোগ করছি। বাবলা বাবলা অগ্নিকাণ্ডের আজ ছদিন পর চকবাজারের চুরিহাট্টার সার্বিক চিত্র আপনি কেমন দেখছেন?
রিদিতা, আপনাকে হ্যাঁ জানাচ্ছি যে আজকে আমরা দেখেছি যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের পক্ষ থেকে ছয় সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল কয়েক তিন দিন আগে। এই কমিটির সদস্যরা আজকে এখানে এসেছিলেন, তারা পরিদর্শন করেছেন। সেখানে একজন বুয়েটের শিক্ষকও ছিলেন, তিনি পরবর্তীতে আমাদের সঙ্গে কথা বলেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন তারা মূলত অগ্নিকাণ্ডের কারণ এবং এই অগ্নিকাণ্ড যাতে ভবিষ্যতে না ঘটে এই ধরনের অগ্নিকাণ্ড, সে ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য সুপারিশমালা প্রণয়ন করবেন, যা তাদের সাধারণ সম্পাদকের মাধ্যমে সরকারের হাতে তুলে দেবেন বলে তারা আমাদের জানিয়েছেন। তবে ওই শিক্ষক হলো ডক্টর খন্দকার সাব্বির আহমেদ, তিনি বলেছেন যে এই যে ভবনটি আমার পাশে যে ওয়াহিদ ম্যানশনটি রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, পাশের যে দোতলা, এটা পুরো পারফিউমের ঠাসা ছিল এবং এখানে পারফিউম রিফিল করা হতো। এবং তিনি বলছেন যে এখানে উচ্চচাপ তৈরি হওয়ার কারণে এই পারফিউমের বোতলগুলো যখন ফেটে যায়, ফেটে যাওয়ার ফলে কিন্তু এই আগুনের সূত্রপাত হয়েছে বলে উনি মনে করছেন এবং এর কারণে কিন্তু চারদিকে এই পারফিউমের বোতলগুলো ছড়িয়ে পড়ে এবং আগুন কিন্তু চারদিকে স্প্রেড করে। এবং আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখছি যে আজকে কিন্তু এই পাঁচ দিন পরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই অগ্নিকাণ্ডের স্থলে যারা স্বজন হারিয়েছেন তারা যেমন ভিড় করছেন, পাশাপাশি যারা এখন স্বজনকে খুঁজে পাননি তা এই মানুষরাও কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। কিছুক্ষণ আগে আমার এখানে এসেছিলেন রোহান, যিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বিবিএর ছাত্র।
তিনি তিনি এই ঘটনায় নিহত না আহত এখন পর্যন্ত তার স্বজনরা জানতে পারেননি। তার নানা এখানে বলেছেন আমাদেরকে, তারা রোহানকে এখনো খুঁজে পাচ্ছেন না। রোহান মোটরসাইকেল নিয়ে এখানে একটা হোটেলে এসেছিলেন, হোটেলে এসে খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়ার পরে তিনি ফেরার পথেই কিন্তু দুর্ঘটনাটি ঘটে এবং তার বন্ধু আরাফাতের লাশ পাওয়া গেল, রোহানকে এখনো খুঁজে পাওয়া যায়নি। আর আরেকটা বিষয় ছিল যে আজকে কিন্তু সরকার কিন্তু রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে এই অগ্নিকাণ্ডে নিহতদের স্মরণে। এই পুরো এলাকাটা কিন্তু এখন শোকার্ত। এখানকার মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা, আজকে ঘটনার পাঁচ দিন পরেও কিন্তু এই স্বাভাবিক জীবনযাত্রার কিন্তু কোনো উন্নয়ন ঘটেনি। শোকাগ্রস্ত মানুষগুলো কিন্তু কালো বেশ ধারণ করে চারদিকে অবস্থান নিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, কষ্টের কথাগুলো আমাদেরকে স্মরণ করছেন। এই ছিল দিদিদা এখানকার সর্বশেষ অবস্থা। দিদিতা।
বাবলা, ধন্যবাদ আপনাকে।